Hi friends, good morning, welcome to my channel Lipika and Ritika. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যেহেতু দু হাজার পঁচিশ ইংরাজি সাল পড়েছে, আজ থেকে আমি ব্লগ বানাচ্ছি, আজ থেকে বড় ভিডিও ছাড়বো। তোমরা সবাই সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো উঠে গেছি অনেকক্ষণ আগেই, এখন হচ্ছে আমি একটু খাচ্ছি লেবুর জল। চলো জলটা গরম করে নিই, নিয়ে লেবুর জল খাবো, তারপরে দেখাচ্ছি। এই দেখো, আমি সকালবেলা উঠে প্রথমেই যে কাজটা করি, ব্রাশ ট্রাশ করে আগে লেবুর জল খাই, তারপরেই আমার দিনটা শুরু হয়। ঋতিকা চলে গেছে স্কুলে। স্কুলে বলতে ও যে স্কুলে পড়ে সেই স্কুলে নয়, ওর স্কুল এখন বন্ধ আছে। আর খিচুড়ি স্কুলে দিয়ে এসছি, কারণ ও বাড়ি থাকলে প্রচণ্ড বদমাশি করে, আমার কাজে খুব লেট হয়ে যায়, তার জন্য ওর খিচুড়ি স্কুলে দিয়ে এসছি। উঠেছি তখন আটটা বাজে, উঠে ওর রেডি করে স্কুলে দিয়ে এসছি। তারপরে আমি এসে টুকটাক বিনা টিনা পরিষ্কার করে ব্রাশ ট্রাশ করে তারপরেই প্রথমে লেবু জলটা খাচ্ছি। চলো আজকের কি হয় না হয় দেখতে থাকো।
আজকাল এত তাড়াহুড়ো হয়ে গেছিলো একদম, এর মধ্যে আমি অনার্স কাজ করে নিয়েছিলাম। আজকে নিয়েছি, স্নান টান করে
গোপাল থালা বাগা সব গোপালের এইগুলো ভোগ, আমি গোপালকে বিস্কুট নিমকি সব খাবার দিই, বলতি চকলেট। এই হচ্ছে আমার গোপালের ফাইনাল
যাই বেরিয়ে তার মধ্যে আবার কারেন্ট নেই।
এই দেখো কেমন রোদ বার হয়েছে, এই রোদটা কিন্তু খুব ঠান্ডা, খুব টানা রোদ বার হয়েছে।
সিঁদুরটা পরা যাক।
রান্না করছি না, করতে করতে একটুখানি একটু আগেই স্নান করেছি, এখনো ছাড়িনি, ছেড়ে দেবো পরে। ভাত টাত খাওয়া হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। এখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি দোকানে, দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা বিড়াল, দেখ আবার ভয়তে চলে যাচ্ছে।
আমি কিন্তু সিঁদুর হাত দিয়ে পরি না, এই কাঠি মানে কানে দেওয়ার ওই তুলোর কাঠিটা দিয়েই পরি।
চলো তাড়াতাড়ি যাই।
এবার ঝটপট ভোগটা দিয়ে নিয়ে রান্না বসাবো। কি রান্না করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। একটু অন্ধকার অন্ধকার লাগবে কারণ ঘরে কারেন্ট নেই, কিছু করার নেই।
দুশো
কারেন্টটা আসলে তারপর আবার ঘরটা ঠিকঠাক লাগবে।
চলে এসেছি দোকানে, মুড়ি নেব আর একটা যাই হোক নেবো, নিয়ে বাড়ি গিয়ে মুড়ি মাখাবো। এই দেখো আমাদের বাড়ির মধ্যেই দোকানটা, বেশি দূর নয়, দুপা ফেললেই। কি হলো রিস, আসবি তো?
গোপাল সোনার সন্ধে দিয়ে দিলাম, ভোগও দিয়ে দিলাম। সন্ধেবেলা সন্দেশ ভোগ সবই দেওয়া হয়ে গেছে। একটু পরেই আমি প্রসাদটা তুলবো গোপালের, তারপরে ড্রেস টেস চেঞ্জ করে কথা হচ্ছে তোমাদের সাথে।
খুব জোরে তোলা দেখলাম।
তোমাদের দাদা ভাই বাদাম এনেছে, তাই এখন বাদাম খাচ্ছি। বাদাম
আরে ভাই না ঠাম্মি, আমি দেখবো
এত ঠান্ডা পড়েছে বলার নয়, একটুও ভালো লাগছে না।
আমি খাবার খাচ্ছি, আমি খাবার খাচ্ছি, আমি খাবার খাচ্ছি, আমি খাবার খাচ্ছি। আমার বাগান খাচ্ছি, খুব টেস্টি। দাঁড়াও দেখাচ্ছি, দেখা নাও, খাও খাও তোমরা।
কি খাচ্ছ মাম্মা?
আমি আমি বাদাম আর কি একটা খাচ্ছে জিভে কটার কাজটা দারুণ দারুণ দারুণ। আমার দাদা ভাই এনেছে,
পাপা এনেছে, পাপা ওটা তারাপীঠ থেকে।
আমার পাপা এনেছে, এটা তারাপীঠ থেকে এনেছে,
মা তারা পুজো দিতে গিয়েছিল, সেখান থেকে ওই মা তারার পুজো দিয়েছে, আর ওই খাস্তা খাবার এনেছে, প্রসাদ এনেছে, তাই তো।
দারুণ গেছে।
তোমার কবে স্কুল খুলবে মাম্মাম?
ছ তারিখ থেকে।
এখন তুমি ছুটি কাটাচ্ছ?
হুম।
এখন পড়াও নেই, ওর স্কুলও নেই। ওর ছ তারিখ থেকে, জানুয়ারির ছ তারিখ থেকে ওই স্কুল খুলবে, তো স্কুলেও যাবে, পড়তেও যাবে। জানুয়ারির দু তারিখ থেকে পড়তে যাবে, ছ তারিখ থেকে স্কুল যাবে। কাল ওর স্কুলে বই খাতা দেবে, এখনও ছুটি কাটাচ্ছে।
কালকে কালকে কাল ছুটি।
হুম, কালকেরে তোমার স্কুল থেকে বই খাতা দেবে, আমি আনতে যাব, তুমি যাবে কালকেরে খিচুড়ি স্কুলে।
সকালবেলা দেখা হবে, টাটা, বাই বাই।
এখন আটা চেলে নিচ্ছি, রুটি বানাবো, রাতে রুটি খাওয়া হবে। আমি খাবো রুটি, আর কেউ খাবে না। চলো দেখতে থাকো। বেশি রুটি করবো না, ওই ছটা সাতটা মতো হবে, এরকম আটার রুটি বানাবো। আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে আটা চালছি। যেটুকু তোমাদের দেখানো সম্ভব সেটুকুই দেখাবো, যেটুকু আমার দ্বারা সম্ভব দেখানো। নুন দেব, অল্প করেই নুন দেব, কারণ বেশি নুন হয়ে গেলে রুটিতে ভালো লাগবে না খেতে। চলো আবারও একটুখানি হাত দিয়ে মিক্সড করে নেব সব জায়গা, তারপর জল দেব। চলো আটাটা মেখে নিই, তারপরে দেখা হচ্ছে। আমার আটা মাখা হয়ে গেছে, আর একটু ভালো করে মেখে নিলে পুরো সফট হয়ে যাবে। এক হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে, দেখবে দেখাচ্ছি কটা রুটি হয়, কটা লেচি হয়। আর ওইটুকু আটা মাখায় ছটা বড় বড় লেচি হয়েছে, একটা ছোট হয়েছে। সেটা এমনি আমার মেয়ে ছোট, ও ছোট রুটি খেতেই পছন্দ করে, ওটা Ritika র জন্য।
চলো এবার ঝপঝপ রুটিগুলো ভেজে ফেলি। এখন বাজছে ঠিক দশটা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে। Good night.